আমি ভেবেছিলাম শাস্তি স্বরূপ বাবুকে ব্রেকফাস্ট দেবো না। বৌদিকে পদযুগলে বসিয়েছো?
বৌদি বসেছে তাই।
পড়া অবস্থায় আমি তোমায় ইয়াং বলেছি, খোলার পরে বেরিয়ে গেছে। জানতে পেরেছিস?
আমরা এই যে মিক্সড ফ্রুট নিয়ে এসেছি, তো দেখো ঘেমে চান হয়ে আছি।
হ্যাঁ, পাশে শঙ্কুতলাকে বসিয়েছি, বসিয়ে ওকে আমি এবার দুষ্মন্ত রাজা গান গাওয়াচ্ছি। এটা তো হয় না কখনো। না, কচি একটা বেয়ান পেয়েছে, তার সাথে না নেচে থাকবে বলো?
হ্যাঁ, চিন্তা করো।
Good morning friends, welcome back to our channel. এখন কিন্তু বেশ অনেকটা সকাল। আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, তাই একদম সকাল সকাল উঠে পড়েছি। এবার যাব হচ্ছে কিচেনে। এখনও সেরকমভাবে কিন্তু সূর্যি মামার দেখা নেই, তো কে আসছে না আসছে সব একটু বাদে তোমাদের সাথে শেয়ার করব। চলো সোজা যাওয়া যাক এবার কিচেনে, তাড়াতাড়ি করে রান্না বসানো যাক। এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কাবলি চানা। আর এইদিকে দেখো চিকেন কিমাটা আমি কালকে রাত্রিবেলায় কষিয়ে রেখে দিয়েছিলাম, মানে কাবলি চানা দিয়ে চিকেন কিমা দিয়ে হবে। যারা আসবে তাদের জন্য, তারা খুবই স্পেশাল আমার কাছে, তো তাদের রাত্রিরের ডিনারটা আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এরপর শুরু হবে হচ্ছে আমাদের সকালের রান্না পর্ব। এখনও কিন্তু রাজেশ রূপ কেউই ওঠেনি। আমি উঠে ঝটাপট রান্নাটা সেরে নিচ্ছি, কারণ কি বলতো, এত গরমের মধ্যে রান্না করাটা বেশি বেলা হয়ে গেলে খুব প্রবলেম হয়, আর ওরা তাড়াতাড়ি চলে আসবে গরমের মধ্যে। তার মধ্যে আবার যদি ওরা আসার পর ওদের সাথে একটু গল্পই না করতে পারি, টাইমই না স্পেন্ড করতে পারি, তাহলে আর কি হলো বলো। বাড়িতে লোক আসলে তাদের সাথে গল্প করতে ইচ্ছে করে, এদিকে রান্নার যদি কাজ পড়ে থাকে না, তখন আর সেটা ভালো লাগে না। চলো ঝটাপট আগে এটা বানিয়ে ফেলি। Good morning sir.
হুম, good morning. রান্না কি শুরু হয়েছে নাকি হয়ে গেল?
তোমার কথা না না শুরু হয়ে গেছে। তুমি এবার এটা হয়ে গেলে চাটা বসিয়ে দাও, ছটায় আবার স্যার আসবে তো।
হুম,
ঠিক আছে চলো তুমি চাটা বসাও, আমার এদিকে চানা পুরো কমপ্লিট।
ও এটা চানা হচ্ছে।
রাত্রিরেরটা করে রাখলো, রাত্রে তো সেই গরম করতেই লাগবে না, তো আগে রাত্রিরেরটা শেষ করে নিলাম ওই জন্য।
হ্যাঁ।
এবার দুপুরে খাওয়া নিয়ে একটু পরে আবার লাগবো। আমার চানা রেডি, এবার ভট্টাচার্য বাবু চা করার পালা, করে ফেলুন।
হুম।
এদিকে এই পায়রাগুলো দেখো আমাদের এসির তলায় থাকে, ওখানেই ওদের বাসা। তো ওরা উপর থেকে যে এসির জল পড়ছে, মানে উপরের ফ্লোর থেকে যেখান থেকে এসির জল পড়ছে সেখানে আরাম করে স্নান করে নিচ্ছে। এত গরমে সত্যি আর পারা যাচ্ছে না।
আজকে তো দেখলে যে কত সকালে উঠেছি, উঠেছি কটায় যেন সাড়ে চারটে তখন বাজে। উঠে প্রথমে কাবলি চানাটাকে প্রেসারে সিটি মেরে নিলাম, তারপর গেলাম ওয়াশরুমে, তারপর বেরিয়ে এসে চাও খাইনি তখনও, দেখলাম রাজেশরা ঘুমোচ্ছে, ঘুমোক, আমি ততক্ষণ ওই রাত্রিরের রান্নাটা সেরে ফেলি, কারণ আজকে যারা আসবে তাদের অনেক সকাল সকাল আসার কথা ছিল, ব্রেকফাস্টও এখানে করার কথা আর কি, ব্রেকফাস্ট যদিও করবে এসে দেরি হবে একটু। আসছে হচ্ছে দেওঘর থেকে এসছে, কলকাতাতে আছে এখন, আমার যা আর ভাসুরপো এক দিদির বাড়িতে রয়েছে, তো ওরা সবাই মিলেই আজকে আসবে এখানে। সেটা ঠিক ছিল, এখান থেকে দুদিন থাকবে, থেকে তারপর ওরা দেওঘর চলে যাবে। তা আমাকে যেরকম বলেছে যে সাড়ে সাতটার মধ্যে, সাড়ে সাতটা আটটার মধ্যে চলে আসবে, আমি সেজন্য ওরা আসবে, আসলে গল্প গুজব হবে, আমি তাড়াতাড়ি করে রান্না সারছি। ও বাবা, সব কিছু রান্না কাবলি চানাটা করে ওইদিকে চাটা খেয়ে আমি স্নান করে পুজো করে যখন ওদেরকে ফোন করছি তখন ওরা ঘুম থেকে সবে উঠেছে। আমি বললাম বাহ, তোমরা এখন ঘুম থেকে উঠেছো আর আমরা সকাল সাড়ে চারটে থেকে উঠে নৃত্য করছি। তো যাই হোক, ওদের আসতে একটু দেরি হবে কিন্তু আসবে। আর এদিকে স্যারও আজকে এসছে দেরিতে, ওইদিকে ছটার সময় আসার কথা, স্যার এসছেন তখন সোয়া সাতটা। এবার রূপকে আমি বললাম যে ব্রেকফাস্ট করে বসবি, ওরও ইচ্ছা যে ওরা আসলে একসাথে ব্রেকফাস্ট করবে। বললাম ঠিক আছে, আজকে সবই লেট লেট চলুক আর কি। এদিকে রাজেশ বলছে দূর বাবা, আমার এখন কাজটা সেরে এসেই আমি একেবারে ঢুকি বুঝলে, তা না হলে ওরা আসলে আবার আমার তখন বেরোতে দেরি হয়ে যাবে। বললাম তুমি আগে চলে যাও বরঞ্চ, তোমার কাজকর্ম সেরে তুমি এসো, বরঞ্চ দুপুরটা তুমি এনজয় করতে পারবে, একসাথে খাওয়া দাওয়া লাঞ্চ টাঞ্চগুলো করতে পারবে। আমি আর কি করবো, আমি এই সব কিছু সেরে টেরে নিয়ে ভাবলাম যে দুপুরের রান্নাটা একটু পরে বসাবো, তো সেই জন্য একটুখানি রেস্টও নিয়ে নিয়েছি। কিন্তু যাদের জন্য এত তড়িঘড়ি তাদেরই পাত্তা নেই আর কি। তো আজকে সিম্পল মেনুই রাখবো। চলো কিচেনে এবার ঢুকবো, ঢুকে দুপুরের লাঞ্চের সব কিছু রেডি করবো। তো এদিকে চিকেন তো বসে গেছে, চিকেনের আজকে হবে হচ্ছে চিকেন বাটার মশলা, সেই জন্য কালকে রাত্রির থেকেই ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছি, এটা ধীরে ধীরে হতে থাকুক। আর মেনুতে থাকবে হচ্ছে আজকে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা প্রথমে ভেবেছিলাম একটু চাইনিজ ফ্রাইড রাইস করবো, তো রাজেশ বললো না, আমাদের যেরকম ফ্রাইড রাইস হয় আর কি, বাঙালিরা যে ফ্রাইড রাইসটা খায় সেরকমই করতে। তো যার জন্য ও চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ আর ডিম দিয়েই আজকে ফ্রাইড রাইসটা হবে। ওতে আর ও রাজেশ বললো চিকেন আলাদা করে দিও না, কারণ রাত্রিরে চিকেন কিমা দিয়ে চানা, আবার দুপুরে চিকেন, আবার ফ্রাইড রাইসে চিকেন, অত ভালো লাগবে না, তার থেকে এগ আর চিংড়ি দিয়ে করো। বললাম ঠিক আছে তাই করবো আর কি। দেখো এই গরমে না এক গাদা মেনু করে কেউ খেতে পারছে না, ওরা সমানে আমাকে বলে যাচ্ছে তোর শরীর এমনিতে ভালো না, যেহেতু হিমোগ্লোবিনটা কমেছে যার জন্য একটু মাথা ফাতা গুঁড়ো ঘোড়ায় টোড়ায় সবই হয় আর কি, উইকনেস লাগে খুব। তো বলছে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না বললে কি হয় নাকি, সে যেটুকু পারবো সেটুকুই করবো। তো ওই জন্য একদম সিম্পল মেনু, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, আর থাকবে হচ্ছে দই। রাজেশকে বলেছি তুমি যখন কাজ থেকে ফিরবে তখন একটু মিষ্টি দই কিনে নিয়ে এসো। বাইরে যেতে হবে না, তুই এখানেই দাঁড়া। লাগেজপত্র নিয়ে দরজা খোলা, আবার ফর্মালিটিস করে বেল টিপছে। ছেলে আমার বড় হয়ে গেছে, ছেলে আমার বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আমি কাউকে দেখতেই পাচ্ছি না কোথায় গিয়ে।
তা তুই ঢুকে আসবি।
সাড়ে সাতটা থেকে দরজা খুলে রেখেছি। বৌদি বলছিল সাড়ে নয়, সাড়ে সাতটায় এস এম এস করেছে।
হ্যাঁ, আমি সাড়ে চারটে থেকে উঠে রান্না বান্না করে,
আমি তো বললাম তো এস এম এস করলে ওই অবস্থা হবে।
হ্যাঁ এস এম এস এ আমাদের কথা হচ্ছে, কিন্তু মালিক জানতে পারছে না।
হ্যাঁ,
বৌদির কি সাহস, হ্যাঁ বৌদির কি সাহস।
আমাদের মনে মনে কথা, আমাদের মনে মনে কথা তো।
বাড়ির কর্তা জানে না, ওই চাল মুড়ি খাবে এসে যা থাকবে বাড়িতে।
ওদের এসিতে বসাও, ঘরে নিয়ে চলো। চলো আজকে শাস্তি স্বরূপ তোকে ব্রেকফাস্ট দেবো না।
এই রূপ, এটা কি হলো বলতো?
রূপের একটু খিদে পেয়েছে বলে একটা রুটি খেয়ে নিয়েছে। আমি বললাম যে ওরা আসলে আবার তখন ব্রেকফাস্ট করা হবে। চলো ব্রেকফাস্ট রেডি আমার। হচ্ছে রিফ্রেশের জন্য একদম এটা খেয়ে নে, শিকাঞ্জি শিকাঞ্জি
লাহোরি, লাহোরি চিকেন।
ভালো লাগছে খেতে?
পাঞ্জাবের, পাঞ্জাবি,
হ্যাঁ
লেবু লেবু। হ্যাঁ,
পাঞ্জাবি জিনিস এটা।
হ্যাঁ,
এরপর ওদেরকে ব্রেকফাস্ট দেওয়া হবে। আমি ভেবেছিলাম শাস্তি স্বরূপ বাবুকে ব্রেকফাস্ট দেবো না, কিন্তু না দেবো।
হ্যাঁ, কেন দেরি করে উঠেছে বলে?
হ্যাঁ, ও আর কাজল দুজনেই দেরি করে উঠেছে। শাস্তি স্বরূপ আজকে ব্রেকফাস্ট বন্ধ।
হ্যাঁ
দারুণ খেতে কিন্তু।
ভালো না? একদম রিফ্রেশ হয়ে যাবে। দেখো আমরা গরমকালে আসলেই কেউ আগে এটা হাতে ধরিয়ে দিচ্ছি।
একটা একটা বিসলেরি কোম্পানিরও বেরিয়েছে জানো, এই সেম জিনিস, আরো ভালো খেতে।
হ্যাঁ,
এখানে জানি না পাওয়া যায় কিনা।
এখানে পাওয়া যায় কিনা জানি না,
নিম্বুজ, নিম্বুজ।
নিম্বুজ, নিম্বুজ বলে বিসলেরি কোম্পানির কিন্তু।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
খেয়েছিস? হ্যাঁ, নিম্বুজ এক লিটারই একটা। না না, একটা বিসলেরি কোম্পানির বেরিয়েছে লেমনেড বলে, বিসলেরি।
এটা এটাও কিন্তু নিম্বুজই আছে জানিস তো।
যাকে তোমরাও জেনে নাও, বাবু যেটা বলছে সেটা অবশ্যই গরমকালে খাবে।
হ্যাঁ,
চলো। হ্যাঁ
হ্যাঁ, এখন যা এখন যা হট হট ওয়েদার,
ঠান্ডা লাগবে।
হ্যাঁ, তাতে
তাতে এটাই
মাস্ট ট্রাই।
কিন্তু এটা মাস্ট।
চলবে।
বাড়িতে লোক আসলে আগে একটা করে বোতল ধরিয়ে দেবে।
হ্যাঁ।
এই নো বিষ নেই তো এতে ইঁদুর মারা।
বলছে ইঁদুর মারার বিষ নেই তো, আমি একটা শর্টস বানিয়েছিলাম।
এই কালকে অমিতও আমাকে বলছিল, এখানে নিচে অমিত আগারওয়াল বলে ভাবি আপ বাঁচা হুয়া হ্যাঁ তো, বলে কেউ, আমি ভুলে গেছি।
এই দেখে তোরা দেখে কাজ কিন্তু আমি আজকে আমার ইঁদুর মারার বিষ মিশিয়ে দিচ্ছি সব কিছুতে।
হ্যাঁ,
আমাদের উপরে বসে আছে, বৌদিকে পদযুগলে বসিয়েছো?
বৌদি বসেছে তাই বৌদি।
দেবে না যখন বৌদি ডান্ডার বাড়ি বুঝে যাবে।
ওরকম বৌদি নয় বলো।
হ্যাঁ হ্যাঁ, নাহলে বসতো।
বাহ, সেজন্য পদযুগলে বসেছে না।
হ্যাঁ,
পড়া অবস্থায় আমি তোমায় ইয়াং বলেছি, খোলার পর এই বেরিয়ে গেছে, এই বেরিয়ে গেছে। আসলে ইয়াং লাগছে না, দেখো এই দেখো।
আসল আসল বয়স হচ্ছে মনে।
হ্যাঁ
খোলার পর টুপি খোলার
হ্যাঁ।
আমি বললাম টুপি খোলার পর আমি বলতে পারবো ইয়াং লাগছে কি ইয়াং লাগছে না।
ওটা কোনো ব্যাপার নয়, আসল বয়স হচ্ছে মনে, মনের বয়স যেন না বাড়ে।
ঢুক। হ্যাঁ মনে না, একদম না।
এই দেখছো না, রেড রেড মেরা ফেভারিট কালার পরে আছে ভাই,
ও বাবা,
হ্যাঁ
দেখেছো?
সবই ভাইয়ের, সবই ভালো, ভাইয়ের বউয়ের কিছুই ভালো নেই। একটু আমারও প্রশংসা করো, আমি তোমার দিকে ক্যামেরাটা ধরে আছি, আমার একটু
আরো সুন্দর।
দেখ দেখ খুদ দিদি
এটা কি ভেতরে আছে?
তুমি তো কুইন, তারপর তো আসে কি
বাইরেই আছে।
যেচে যেচে প্রশংসা নিচ্ছি। হ্যাঁ, তাহলে দুপুরে খেতে পারবে না তো, সেই জন্য প্রশংসা করছি।
তিনশো চারে আপনাদের অ্যালটমেন্ট।
লা হ্যাঁ, লাগেজগুলো ওখানে নিতে হবে তাহলে।
আপনারা খালি স্বামী স্ত্রী তো? হ্যাঁ
না, বাচ্চা আছে এখানে রয়েছে, বাচ্চা নেই।
বাচ্চা বাইরে বারান্দায় শুয়ে পড়বে।
এখানে আমার চিকেন বাটার মশলা রেডি হয়ে গেছে, সাথে একটু ক্রিম। আমার বাবু কিন্তু অনেকটা রোগা টোগা হয়ে জিম টিম করে এসছে, একদিনে ওকে মোটা করে ছাড়বো আমি। পুরো বাটারের চিকেনটা হয়েছে। আর এখানে ফ্রাইড রাইসও রেডি। এই যে ঝুড়ি থেকে বেরোচ্ছে দিদির হচ্ছে গাছের আম।
দাদু, এটা গোপাল ভোগ না?
হ্যাঁ মনে হচ্ছে
হ্যাঁ, গোপাল ভোগ এটা।
কি আমবাড়ির লোকেরা আম চিনতে পারছো না, এটা লজ্জার ব্যাপার।
এটা এই এই কটা মাসিমা, এই কটা।
কি কটা মাসিমা?
না,
আমি আগে বলেছি,
অনেক ভ্যারাইটি আছে না।
হ্যাঁ, তুমি নাকি আমবাড়ির বউ?
আমি বলেছি ঠিক, আমার দেওয়ার বলেনি ঠিক।
আরে কিষণ ভোগ আছে, এ ভোগ আছে, অনেক ইয়ে আছে।
অনেক ভোগ আছে।
অনেক ভোগ এখানে রয়েছে।
শেপটা রানী বসন্তের মতন, কিন্তু সাইজ আবার অনেক বড়।
না, আজকে এই দুপুরবেলা আমগুলো কাটা যাবে তো? মানে এইটা এটা তো কাটা যাবে, এটা কাটা যাবে।
না, একটা কাটা যাবে, দুটো দুটো কাটা যাবে।
এই তো এই দুটো কেটে নেবো। ওই
ওই এদিক ফের
ওই দেখো সব চুবে বসে আছে গরমে। ভালো করে সুইমিং কর কাজল,
পারে নাকি দিদুমা?
দাঁড়িয়ে একটা জায়গায় গুজি সুজি হয়ে বসে রয়েছে।
ওকে শেখা সে কি আমার দাদা শেখাতে নিয়ে গেছে, এত চিৎকার করছে। আমার দাদা বলছে মনে হচ্ছে যেন ও আমি ওকে কোথাও থেকে তুলে এনেছি, মানে চুরি করে এনেছি।
এই বাবাই, ওকে শেখা, কাজলকে শেখা, শিখতে।
আরে তুই হেঁটেও যেতে পারবি, এগো।
ছেলেরা সব বড় হয়ে গেছে। এই কি আনবি সেটা জানিস তো?
না, আমরা আনবো কি আনবো রে?
হ্যাঁ, ওরা ওদের মতন নিয়ে আসবে।
খাবার বাঁধাকপি, ময়দা, তেল।
বাঁধাকপি ময়দা দিয়ে কে কি করবে রে?
বাঁধাকপি হবে।
জানতে পেরেছিস?
আমরা এই যে মিক্সড ফ্রুট নিয়ে এসেছি, তো দেখো ঘেমে চান হয়ে আছি।
হ্যাঁ যা যা করে। আর কি এনেছিস?
আরও আমরা আনলাম কাবাব, মালাই কাবাব আছে, আর কি আছে রে, স্যুপ আছে আর মোমো আছে।
বাহ বাহ সুন্দর। আমি বেড়ে দিই খাবারটা এবার।
হ্যাঁ
ভাই মিলে তো বেরিয়েছে, তো মোমো কাবাব সব নিয়ে এসছে। আজকে আমরা খেয়েছি কিন্তু প্রায় চারটে, গল্প করতে করতে এতটাই দেরি হয়ে গেছে চারটে খেয়েছি। কিন্তু ওই বিকেলবেলা কিছু একটু লাগবে, খেতে তো হবেই। আবার রাইস ফিশ ফ্রাই অর্ডার দিলে না?
হুম।
ফিশ ফ্রাই অর্ডার, তবে ফিশ ফ্রাইটা সবার নামে নামে আনা হয়নি, সবাই মানে ভাগ করে খাবে এভাবেই আনা হয়েছে আর কি। তো এই মোমো আর কাবাব এখন জমিয়ে, আর জমিয়ে আড্ডা মানে কি বাবারে বাবা, সব তো আর ক্যাপচার করতে পারছি না। যে দিদি এসছে তার যে কত ভুলভাল কথা, আবার বলছে আমার ডিকশনারিতে না এরকমই থাকে কথা। আমরা তো সাধারণত এমনি মানে ফ্রাইড মোমো খাই না, এমনি মোমোটা খাই, স্টিম মোমোটা। আজকে মায়ের ইচ্ছা হয়েছে আর কাজলের ইচ্ছা হয়েছে ফ্রাইড মোমো খাবে, তো এখানে মোমো সাজিয়ে নিয়েছি। আর এইদিকে এই যে কাবাব, রেশমি কাবাব। ঘরের ভেতরে টুংটুং আওয়াজ চলছে, কি বলছো তো সব টিউনিং করা চলছে। এখন জমাটি আর গান বাজনা হবে। আর গান বাজনা কি শুধু মুখে হয় নাকি, গান সাথে সাথে এরকম খানা থাকলে তবেই না ভালো লাগবে, তো সেই জন্যই অর্ডার করা হলো আর কি। আর ফিশ ফ্রাইটা আসতে এখনো টাইম লাগবে, তো এই দিয়েই আমরা এখন স্টার্ট করি।
तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई, जुदा होना नहीं।
রিকোয়েস্টের গান জানিস তো?
হ্যাঁ
হ্যাঁ বলছে, বলছি আমি এক লাইনের বেশি জানি না, আর এই গানটা ওকে আমি রিকোয়েস্ট করে করে তুলিয়েছিলাম।
আমি মানে একটা প্যারাগ্রাফ জানি, বাকিটা তুমি গাইবে।
চলো শুরু করা যাক। আমার প্রেম হলো পরশমণি, সবই যে সোনা হয়ে হইল খনি, দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন্তলা বলে। আসলে এত দুঃখের গান বোঝা যাচ্ছে না। পাশে শকুন্তলাকে বসে যদি বলে এইরকম গান গাইতে হয় খুব মুশকিল হয়ে যাচ্ছে। পাশে শকুন্তলাকে বসিয়েছি, বসিয়ে ওকে আমি এবার দুষ্মন্ত রাজা গান গাওয়াচ্ছি, এটা তো হয় না কখনো।
হ্যাঁ
না
वो मना दे, वो प्यार फिर जगा दे। बोले
আমাকে তো নাগিন ডান্স করতে
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge. Call me a shooting star. Shooting stars.
বেয়াই বেয়ান নাচা হচ্ছে। এই
হ্যাঁ, মানে না মানে না।
কচি একটা বেয়ান পেয়েছে, তার সাথে না নেচে থাকবে বলো?
হ্যাঁ, চিন্তা করো।
ঠিক ঠিক
বলো, কচি একটা বেয়ান,
তারপর আর নাচছে না,
আর না নাচিয়ে পারবো আমি কখনো?
হ্যাঁ
ঠিক একদম।
নাচিয়ে ছেড়ে দিলাম।
নাচিয়ে ছেড়ে আমি ছাড়ি।
নাচ চালাও।
হ্যাঁ
এরপর তো আসল যে যবে হবে তখন তো পুরো ফাটিয়ে।
আলাদা
বলো দাদা, হেভি নাচ।
হ্যাঁ
বাকি আছে বল, সেটা বাকি আছে।
হ্যাঁ সেটা বাকি আছে, ওটা তো বুঝতেই পারছো তোমরা যে বাকি
হ্যাঁ
জুসটাকে একটু স্টিম করে
আছে।
হ্যাঁ।
এক বছর।
স্টিম করে নিন।
ও বাবা, ও ডেট ক্ষণ তারিখ সব বলে দিচ্ছে, কিন্তু আমি এখন বলবো না, ওটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে।
Surprise.
Surprise.
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge.
আমাদের কিন্তু জমজমাট আড্ডা চলছে, আর আজকে অনেক রাত অবধি চলবে। এখানে দুষ্মন্তও রয়েছে, শকুন্তলাও রয়েছে, সবাই রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এতক্ষণে বুঝেই গেছো তোমরা দুষ্মন্ত, শকুন্তলা। আর তাছাড়াও আমরা হচ্ছি সব শাশুড়ির দল। শাশুড়ির দল। দিদি রয়েছে ওখানে, উনি যদিও আমার বেয়ান না, বেয়ান, হ্যাঁ, আমি এত সম্পর্ক বুঝি না, দিদি দিদি বলছি। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে আমাদের এই আড্ডাগুলো তাহলে সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।